বুজরুকি খতম। জাগ্রত কালী মন্দির প্রতিষ্ঠা করে সুকিয়া স্ট্রিটে ব্যবসা ফেঁদেছিল একদল ভন্ড পূজারী। স্থানীয় মানুষের অভিযোগের চাপ ও পুলিশের কড়া মনোভাবে উধাও হলেন ভণ্ড পূজারীরা। মানিকতলার সুকিয়া স্ট্রিটের কালী মন্দিরের কালী উধাও। হতবাক মানুষ, তবে জিতলেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষরাই। শুনুন বঙ্গবার্তার প্রতিনিধি সীমন্তিনী সাহুর রিপোর্ট।
কলকাতার মানিকতলা সংলগ্ন সুকিয়া স্ট্রিটে বেশ কয়েক বছর ধরে প্রচার হচ্ছিল যে সুন্দরী কালী মন্দির নাকি জাগ্রত কালী মন্দির। তবে একথা যে যারা এলাকাবাসীরা রয়েছেন তারা প্রথম প্রথম বিশ্বাস করলেও পরবর্তীকালে তারা কিন্তু এই বিশ্বাস আর রাখতে পারেনি। তারা বিভিন্নভাবে তারা যখন এই কালী মন্দিরে পুজো দিতে যেত তখন তাদের কাছে চাওয়া হতো বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে তাদের কাছ থেকে দক্ষিণা চাওয়া হতো। দক্ষিণা না দিলে তাদের এই মন্দিরে প্রবেশ নিষেধ, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা। এবং তারা এমনটাই আরো জানাচ্ছেন যে এই যে দক্ষিণার চাল যারা ভক্তরা আসতেন, যারা মন্দিরে পুজো দিতে এসে দক্ষিণার চাল দিতেন, সেই চালও নাকি বিক্রি হতো। তারা মন্দিরের পুরোহিতরা ছিলেন, তারা বিভিন্নভাবে ভয় দেখায় এলাকার বাসিন্দাদের। এরপর স্থানীয় বাসিন্দারা তারা আহ পুলিশে খবর দেয় এবং স্থানীয় স্থানীয় যে থানা রয়েছে সেই থানায় তারা অভিযোগ দায়ের করে। এরপর পুলিশের তৎপরতায় অবশেষে কালী মন্দিরের যারা ভণ্ড পুরোহিতরা রয়েছেন তারা সমস্ত কিছু তাদের মন্দির থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র অবশেষে তারা এখান থেকে নিয়ে পালাতে বাধ্য হয়।
হ্যাঁ, দু হাজার বাইশের শেষ প্রথম ওরা প্রচার করে, চ্যানেলটার নাম আমার মনে নেই, ওই যে ওপর থেকে মা পায়ে হেঁটে যাচ্ছে ইয়ে করে,
মানে একটা চ্যানেল, ওরা ইউটিউব চ্যানেল খোলে, চ্যানেল খুলে প্রচার করে।
হ্যাঁ হ্যাঁ ওরা প্রমোশনের মাধ্যমে, কারণ আমাদেরই অনেক চেনা জানার মধ্যে ইউটিউবার আছে, তারা নিজেরাই বলেছে যাদেরকে টাকা দিয়ে ওদের ভিডিও করা হয়। কেউ যেটা অমান্য করে দিচ্ছে, দিতে পারবে না, তার নামে তার বর মারা যাবে, তার কারোর ঘরে মানে কেউ না কেউ মারা যাবে বলে তাকে ভয় দেখিয়ে তাকে আটকে রাখা হচ্ছে।
দেখতে থাকুন BANGO BARTA, সবার কাছে সবার কথা।